সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগে কিভাবে অগ্রাধিকার, কিভাবে কনস্টেবল পদে নিয়োগ, নীতি ঠিক করতে বললেন মুখ্যমন্ত্রী। আমলাদের বৈঠকে নিয়োগ সংক্রান্ত নীতি ঠিক করতে বললেন মুখ্যমন্ত্রী।
সিভিক ভলেন্টিয়ার থেকে এবার কনস্টেবল, ভালো কাজ করলে কনস্টেবল পদে নিয়োগ। আগে ভালো কাজ করলে হোমগার্ড পদে নেওয়া হতো, এবার সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগের সুযোগ।
আশা করি ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী হতে চলেছে। সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন আপডেট কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো সেই আপডেটটি কী হতে চলেছে তার জন্য কিন্তু অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন সুস্মিতা টোয়েন্টি টোয়েন্টি এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুস্মিতা নিয়ে নতুন একটি আকর্ষণীয় ভিডিও, যেখান থেকে আমরা কিন্তু জেনে নেব যে সিভিক ভলেন্টিয়ার থেকে এবার কনস্টেবল পদে নিয়োগের নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রচুর শেয়ার করবেন। তো কি বলা হচ্ছে, জি চব্বিশ ঘন্টা দৈনিক অফিসিয়াল পেজ থেকে পাওয়া একটি প্রতিবেদন আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব, যেখানে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার থেকে এবার কনস্টেবল পদে নিয়োগ। তো এই নিয়োগটি কিভাবে হতে চলেছে? রাজ্যে এখন সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা কয়েক হাজার। কলকাতা তো বটেই, জেলা ও মফস্বলেও ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তারা। আরও বলা হচ্ছে, আগে ভালো কাজ করলে হোমগার্ড পদে নেওয়া হতো, সিভিক ভলেন্টিয়ার থেকে এবার কনস্টেবল। কিন্তু কিভাবে? নিয়মমাফিক লিখিত, মৌখিক ও শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে প্রার্থীদের। নবান্ন সূত্রে খবর তেমনই। আমরা জানি যে পুলিশ কনস্টেবলের পরীক্ষায় লিখিত, মৌখিক এবং শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হতে, এবং সেই লিখিত পরীক্ষাটি আগে ছিল দুটো, এখন কিন্তু বর্তমানে একটি ধাপে লিখিত পরীক্ষা হবে এবং তার পরবর্তী ধাপে কিন্তু মৌখিক, অর্থাৎ দুটি ধাপে কিন্তু লিখিত পরীক্ষা হচ্ছে না, তেমনটাই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনাদের যারা সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবল পদে আবেদন করতে চাইছেন তাদের কিন্তু এইভাবেই যে আপনাদের ধাপটি, অর্থাৎ আপনারা যে আবেদন করবেন বা পরীক্ষা দেবেন বা নিয়োগের যে ধাপটি, সেটি কিন্তু কমপ্লিট হবে। এবার বলা হচ্ছে, রাজ্যে এখন সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা কয়েক হাজার। কলকাতা তো বটেই, জেলা ও মফস্বলেও ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তারা, কিন্তু বেতন খুবই কম। কেন? একুশের বিধানসভা ভোটের আগে সরব হয়েছিলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন, বেতন কম হওয়ায় সিভিক ভলেন্টিয়ারদের বিয়ের জন্য পাত্রী পেতে সমস্যা হয়। বিজেপি ক্ষমতায় এলে তাদের বেতন কিন্তু দ্বিগুণ করে দেওয়া হবে।
এদিকে পুলিশ কনস্টেবল পদে যারা চাকরি করেন তাদের অনেকেই পদোন্নতি পেয়ে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়ে যাচ্ছেন। এদিন নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সিভিক ভলেন্টিয়ার পদে যারা ভালো কাজ করছেন তাদের কনস্টেবল পদে নিয়োগ করা যায় কিনা তা খতিয়ে দেখার পরামর্শ কিন্তু তিনি দিয়েছেন। সুতরাং আগামী দিনে কিন্তু যারা সিভিক ভলেন্টিয়ার পদে ভালোভাবে কাজ করছেন তাদেরকে নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ সঠিকভাবে সঠিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে করেই কিন্তু তাদেরকে কনস্টেবল পদে নিয়োগ করে নেওয়া হবে, তেমনটাই সিদ্ধান্ত নিতে চলেছে বর্তমান সরকার। তো এই নিয়োগের পরবর্তী আপডেট যখন আসবে অবশ্যই আপনাদের জানাবো। আজকে যে ইনফরমেশনটি পেয়েছি সেটাই জানিয়ে দিলাম। আশা করি আজকের ইনফরমেশনের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।